ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে একটা কথা বলি, যদি আপনারা বোঝেন যে আপনাদের ছোট ব্যবসা করতে লজ্জা শরম করবে বা রাস্তার পাশে দাঁড়িয়ে ব্যবসা করতে লজ্জা লাগবে, তাহলে ভাই ভিডিওটি আপনার জন্য না, আপনি ভিডিওটি এখনই ত্যাগ করতে পারেন। আর যদি বোঝেন যে না, আপনি সব লজ্জা শরম সাইড করে রেখে এই ব্যবসাগুলো করতে পারবেন, তাহলে আপনি ভিডিওটি একেবারে সম্পূর্ণ দেখুন, কারণ আপনি ভিডিওটা দেখলে হয়তো আপনার একটা ব্যবসার ব্যবস্থা হয়ে যাবে। আর আমি আজকে আপনাদের সাথে যে তিনটি ব্যবসার আইডিয়া শেয়ার করব, এই ব্যবসাগুলো আপনি মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে শুরু করতে পারবেন, আর আপনি প্রতি মাসে লাখ টাকার বেশিও ইনকাম করতে পারবেন। এবং তিন নম্বরে যে ব্যবসার আইডিয়াটি রয়েছে, সেই ব্যবসাটি আপনি যদি ঠিকঠাক মতো করতে পারেন, তাহলে আপনি প্রতি মাসে দেড় লাখ টাকার বেশিও ইনকাম করতে পারবেন। তো চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা অনেকেই মনে করেন যে আসলে দুই চার পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়ে আসলে ব্যবসা করা সম্ভব না, কিন্তু না, আসলে ব্যবসা করা সম্ভব। তবে আপনারা যেসব ব্যবসার কথা ভাবেন, ওই ব্যবসাগুলো করার জন্য যে পরিমাণ পুঁজি লাগে ওই পরিমাণ পুঁজি আপনাদের কাছে নাই, যে কারণে আপনারা মনে করেন যে আসলে অল্প পুঁজি দিয়ে করা সম্ভব না। কিন্তু এমনও কিছু কিছু ব্যবসা আছে যেগুলো মাত্র পাঁচ হাজার দশ হাজার দুই হাজার টাকা দিয়েও করা সম্ভব, কিন্তু আপনাদের আশেপাশে বা সামনে চোখের সামনে ঘোরাঘুরি করে এই ব্যবসাগুলো, কিন্তু কখনো আপনারা আসলে ওইভাবে খেয়াল করেন না বা নজর দিয়ে দেখেন না যে আসলে ওই লোকটা কী পরিমাণ টাকা কামাই করে। কারণ যদি ওনার ব্যবসা লাভ না হতো তাহলে উনি ওই ব্যবসাটা কখনোই করতো না। একটা লোক দশ বছর পনেরো বছর বিশ বছর যাবত একটা ছোট একটা ব্যবসা করতেছে, যদি লাভ না হয় তাহলে কিন্তু সে কখনোই ওই ব্যবসাটা করবে না। তো এই কথাটা সবসময় মনে রাখবেন, যে কোনো ব্যবসায় লাভ অবশ্যই আছে, কিন্তু যে ব্যক্তি বিক্রি করে সে কখনো আপনাদেরকে বলে না যে এই পরিমাণ লাভ আছে। তো যাই হোক, মূল কথা যাওয়া যাক। এক নম্বরে আমি যে ব্যবসার আইডিয়াটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, ওই ব্যবসাটির জন্য আপনারা এক পিস পণ্য যদি পাইকারি কেনেন তাহলে আপনারা কিনতে পারবেন পাঁচ টাকায়। আর ওই এক পিস পণ্য আপনি যদি মার্কেটে গিয়ে পাইকারি বিক্রি করেন তাহলে আপনি বিক্রি করতে পারবেন আট টাকায়। আর ওই সেম এক পিস পণ্য দোকানদার আপনার কাছ থেকে নিয়ে বিক্রি করবে দশ টাকায়। এখন আপনি যদি পাঁচ টাকায় কিনে আট টাকায় বিক্রি করেন তাহলে আপনার লাভ থাকে কত? তিন টাকা। এখন এই তিন টাকা যদি আপনার লাভ থাকে, আপনি যদি সেম এরকমের পাঁচ হাজার টাকার পণ্য কিনেন তাহলে আপনি কিনতে পারবেন এক হাজার পিস মাল। আর এই এক হাজার পিস মাল আপনি যদি একটা পাইকারি দোকানে বিক্রি করেন তাহলে আপনি বিক্রি করতে পারবেন আট টাকা কইরা আট হাজার টাকায়। এখন এই আট হাজার টাকায় বিক্রি করলে আপনার লাভ থাকে কত? তিন হাজার টাকা। আর আপনি যদি প্রতি দৈনিক এরকম তিন হাজার টাকা ইনকাম করতে পারেন তাহলে আপনার মাস শেষে কিন্তু অনায়াসে নব্বই হাজার টাকা কাভার হয়ে যেতেছে। এখন আপনার এই ব্যবসাটি করার জন্য মনে করেন যে গাড়ি খরচ লাগবে, তারপর পণ্য ট্রান্সপোর্টের খরচ লাগবে, তারপর আপনার নিজের খরচ আছে, তারপরেও দেখা যাইতেছে আপনার সব জায়গাটাইও যদি বিশ হাজার টাকা বাবদ যায় তারপর আপনার প্রতি মাসে সত্তর হাজার টাকার বেশি ইনকাম থাকতেছে। এখন এই ব্যবসাটি আপনি চাইলে শহরেও করতে পারেন বা গ্রামেও করতে পারেন। এখন হয়তো আপনাদের অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে আসলে পণ্যটা কি।
পণ্যটা হচ্ছে গিয়ে আইসক্রিম। গরমের দিনে আইসক্রিমের যে কী পরিমাণ চাহিদা আপনারা সবাই ভালো মতোই জানেন। আপনি গ্রামে যান বা শহরে যান, আপনি দেখতে পারবেন আইসক্রিমের একটা তুমুল পরিমাণ চাহিদা থাকে এই গরমের দিনে। তো এই আইসক্রিমের ব্যবসা করেও কিন্তু প্রতি মাস এরকম সত্তর আশি হাজার এক লাখ টাকার বেশি ইনকাম করা যায়। আপনি যদি পুঁজি আর একটু বাড়াই নেন আর যদি আপনার কাস্টমার বাড়ান, তাহলে কিন্তু আপনি লাখ টাকার বেশিও কাভার করতে পারবেন। এখন আপনি ব্যবসাটা আসলে করবেন কিভাবে? আপনার ওইখানে যে আইসক্রিম যারা বানায়, যে কারখানা আছে, ওই কারখানায় যাবেন, যাই ওদের কাছ থেকে পাইকারি মাল নেবেন, পাঁচ টাকারটা নেন বা দশ টাকারটা নেন, নিবেন, নিয়ে তারপর আপনি অন্য একটা দোকানদারের কাছে সেল দিবেন বা আপনি গাড়িতে ঘুরে ঘুরে বিক্রি করবেন। তাহলে দেখা যায় যে আপনার এরকমের পার ডে এক হাজার পিস আইসক্রিম আপনি যদি দোকানে যান, দশটা দোকানে একশো পিস আইসক্রিম করে দিলে আপনার মনে করেন যে আপনার একবেলা টাইমও লাগবে না, কিন্তু আপনি একবেলার মধ্যে এক হাজার পিস মাল বেচলে কিন্তু আপনার কিন্তু তিন হাজার টাকা ইনকাম হয়ে যেতেছে। তাহলে আপনি কিন্তু খুব ভালোভাবে অনায়াসে ভালো একটা ব্যবসা করতে পারতেছেন। তো আপনারা চাইলেও কিন্তু এই আইসক্রিমের ব্যবসাটা করে ভালো একটা টাকা ইনকাম করতে পারেন প্রতি মাসে। তো চলুন আমরা আমাদের দুই নম্বর ব্যবসার আইডিয়ায় চলে যাই। আচ্ছা, আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, এক কেজি পণ্য আপনি যদি পঞ্চাশ টাকায় কেনেন আর ওই এক কেজি পণ্য আপনি যদি আশি টাকায় বিক্রি করেন, তাহলে আপনার লাভ থাকে কত? তিরিশ টাকা। এখন এই এক কেজি পণ্যরে আসলে পঞ্চাশ টাকায় কিনা আশি টাকায় বিক্রি করা যায়, এইটি হচ্ছে কি মেইন প্রশ্ন। আমি আপনাদেরকে আগে হিসাবটা দিই যে আসলে আপনার প্রতি মাসে লাখ টাকা কীভাবে ইনকাম করতে পারেন, তারপর আপনাদেরকে ব্যবসার কথাটা বলতেছি। ধরেন আপনি যদি এরকম পাঁচ হাজার টাকার পণ্য পার ডে কেনেন, তাহলে আপনি পাঁচ হাজার পঞ্চাশ টাকা করে কেজি কিনলে আপনি একশো কেজি মাল কিনতে পারতেছেন। এখন এই একশো কেজি মালে আপনি যদি তিরিশ টাকা করে লাভ রাখেন, তাহলে আপনার লাভ হচ্ছে কত? তিন হাজার টাকা। এখন আপনি পাঁচ হাজার টাকায় কিনলেন, বিক্রি করলেন আট হাজার টাকায়, তাহলে আপনার কিন্তু তিন হাজার টাকা লাভ হইতেছে। তো প্রতিদিন যদি আপনার এরকম তিন হাজার টাকা লাভ হয়, তাহলে আপনার মাস শেষে কিন্তু কমন নব্বই হাজার টাকা, এক লাখ টাকা কিন্তু হিট করতেছে, বা একটু কমও হইতে পারে যদি আপনি একটু কমাই বিক্রি করেন। এখন আপনাদের প্রশ্ন হইতে পারে যে আসলে পণ্যটা কীভাবে, এই পণ্যটা পঞ্চাশ টাকায় কিনে কীভাবে আশি টাকায় বিক্রি করা যায়। আমি আপনাদেরকে বলি শুনেন, আপনারা বর্তমানে দেখতে পারবেন অনেকেই আছে গাড়িতে করে পেয়ারা বিক্রি করে। এখন এই পেয়ারা আপনি যদি জাস্ট কিনা পঞ্চাশ টাকায় কিনে যদি আশি টাকায় বিক্রি করতে চান, তাহলে কিন্তু আপনার কাছ থেকে কেউ কিনবে না। আপনি একটু সিস্টেম করে বিক্রি করতে হবে। সিস্টেমটা হচ্ছে গিয়ে কি, যে আপনি এক কেজি পেয়ারা যদি কিনেন, এক কেজি পেয়ারা আপনি কমন চার পিস পেয়ারা পাবেন। এখন এই চার পিস পেয়ারার দাম আপনার পড়তেছে কত? পঞ্চাশ টাকা। আর আপনি ওই এক এক পিস পেয়ারা কাইটে বিক্রি করতে পারতেছেন বিশ টাকা করে, তাহলে চার পিস আপনি বিক্রি করতে পারতেছেন আশি টাকায়। বিশ টাকা করে বিক্রি করলে আশি টাকায় বিক্রি করতে পারতেছেন। তাহলে কিন্তু অনায়াস আপনি পঞ্চাশ টাকার মালটা আশি টাকায় বিক্রি করতে পারছেন। কাইটা ওর সাথে একটু বিট লবণ দিয়ে দিবেন, একটু নুন মরিচ দিয়ে দিবেন, বা মনে করেন যে আপনার একটু সস টস মাইখে দিয়ে দিবেন, একটা প্লেটে সার্ভ করে দিবেন, অনায়াসে কিন্তু আপনি বিশ টাকায় বিক্রি করতে পারবেন, বা একটু আচারের মতো বানাইয়ে বিক্রি করে দিলেন মাইখে টাইখে। তো আপনারা চাইলে কিন্তু এই যে পেয়ারার ব্যবসার আইডিয়াটা আমি আপনাদেরকে দিলাম, আপনারা চাইলে কিন্তু এই ব্যবসাটা করতে পারেন। এই ব্যবসাটা করার জন্য তো আপনার পুঁজি বেশি লাগতেছে না, পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার দরকার নাই, আপনি মাত্র দুই হাজার টাকা দিয়ে শুরু করেন। আপনি মাসে বিশ হাজার টাকা ইনকাম করেন বা দশ হাজার টাকা ইনকাম করেন, কিন্তু বেকার বসে না থেকে আপনার একটা ব্যবসায় নামা উচিত। না নামলে তো আপনি বুঝবেন না আসলে যে এই ব্যবসাটা লাভ কীরকমের। তো আপনারা চাইলে এই ব্যবসাটা করতে পারেন, আর কইরা প্রতি মাসে লাখ টাকার বেশি ইনকাম করা সম্ভব এই ব্যবসাটা করে। শুধু জাস্ট আপনার টার্গেট থাকবে যে আপনি প্রতি মাসে লাখ টাকার বেশি সেলিং আনবেন, দিন হোক রাত হোক আপনি এরকমের টার্গেট নিয়ে কাজ করবেন। তো চলুন আমরা আমাদের তিন নম্বর ব্যবসার আইডিয়া চলে যাই।
ভিডিওর শুরুতেই আমি আপনাদেরকে বলেছি যে তিন নম্বর ব্যবসাটি আপনি যদি ঠিকঠাক মতো করতে পারেন তাহলে আপনি প্রতি মাসে দেড় লাখ টাকার ওভার ইনকাম করতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে। এখন এটি কিভাবে করবেন? ধরেন আপনি একটা পণ্য আপনার বানাইতে খরচ হবে বিশ টাকা, আর আপনি ওই পণ্যটা বিক্রি করতে পারতেছেন চল্লিশ টাকা, মানে ডাবল দামে। এখন আপনার কাছে যদি মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি থাকে, আর এই পাঁচ হাজার টাকার পুঁজির পণ্য আপনি যদি প্রত্যেক দিন বিক্রি করেন তাহলে আপনি বিক্রি করতে পারবেন দশ হাজার টাকা। আপনার কিন্তু লাভ হইতেছে কত? তাহলে পাঁচ হাজার টাকা। আর পার ডে আপনার যদি এরকম পাঁচ হাজার টাকা লাভ হয় তাহলে আপনার কিন্তু প্রতি মাসে কমন দেড় লাখ টাকার প্লাস আপনি ইনকাম করতে পারতেছেন। এখন প্রশ্ন হলো যে আসলে এই পণ্যটা কি আর কিভাবে বিক্রি করা যায়। এই পণ্যটা আপনাদের বিক্রি করার জন্য বেশি কাস্টমারের প্রয়োজন নাই, মাত্র দুইশো পঞ্চাশ জন কাস্টমার আপনার প্রয়োজন। তো একটা জনবহুল এলাকায় যদি আপনি বসেন তাহলে দুইশো পঞ্চাশ জন কাস্টমারের কাছে আপনি একটা বিশ টাকার পণ্য চল্লিশ টাকা করে বিক্রি করা আহামরি কিন্তু কিছু না, ঠিক আছে? তো আপনি চাইলে কিন্তু করতে পারেন। এখন পণ্যটা হচ্ছে গিয়ে কি যে ছোলা বুট আর ডিম, এই দুইটা আপনি ছোলা বুট আপনার বাসা থেকে বাইজে নিয়ে আসবেন, ডিম আপনার বাসা থেকে সিদ্ধ করে নিয়ে আসবেন। নিয়ে এসে বড় একটা ডালাই করে বা বড় একটা গাড়িতে করে আপনি একটা জনবহুল এলাকায় যাবেন, ওইখানে গিয়ে আপনি এক প্লেট ছোলা বুট আর হচ্ছে কি একটা ডিম আপনি বিক্রি করবেন চল্লিশ টাকা করে, ঠিক আছে? আপনি ছোলা বুটের সাথে একটু সস টস দিবেন, দিয়ে হচ্ছে কি একটা ডিম ডারে কুচি কুচি করে কাইটে দিয়ে দিবেন, চল্লিশ টাকা করে কিন্তু এটা অনায়াসে মানুষজন খাবে। তাহলে কিন্তু দেখা যাইতেছে আপনি যদি মাত্র আড়াইশো মানুষের কাছে পার ডে বিক্রি করতে পারেন তাহলে কিন্তু আপনার এরকম পাঁচ হাজার টাকা পার ডে ইনকাম হইতেছে। তো আপনি চাইলে এই ব্যবসাটা করে প্রতি মাসে এক থেকে দেড় লাখ বা তার বেশিও ইনকাম করতে পারেন, এটা আপনার উপরে ডিপেন্ড করে। তো আমার এই ব্যবসার আইডিয়াগুলো যদি আপনাদের ভালো লাগে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।